রুই মাছ বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
মাছ কিন্তু অনেকগুলো হয়েছে।
যারা মাছের ঝোলে আলু পছন্দ করে না তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকের রেসিপি রুই মাছের তেল ঝাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, বাজার থেকে এই মাছটা আনা হয়েছে, রুই মাছ, 1 কিলো ওজন। এটাকে কেটে নিয়ে আজকে রান্না করব। কেটে নেব। মাছ কিন্তু অনেকগুলো হয়েছে, আর মাথাটাকেও কেটে নেব।
মশলাগুলো বেটে নেব,
আমি টমেটো আর পেঁয়াজটা কেটে নেব।
জিরেটা বেটে নেব। জিরে আদা বাটা হয়ে গেছে, এখন লঙ্কাটা বেটে নিয়েছি, তুলে নেব। মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নেব। লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, ভালো করে মাছটা মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো উল্টে দেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। দুটো এলাচ দিয়ে দেব, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এবার পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেবো। Kashmiri red chilli powder. বন্ধুরা, রুই মাছের একটা গন্ধ আছে, যদি একটু পেঁয়াজ আর একটু এলাচ দিয়ে দেয় না, তাহলে মাছটা কিন্তু গন্ধ আসে না, সুন্দর একটা গন্ধ আসে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এখন জল দিয়ে দেবো। জল, যারা মাছের ঝোলে আলু পছন্দ করে না তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। মাছগুলো দিয়ে দেব। রুই মাছ বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।